Hello guys, welcome to my live. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সবাই তাড়াতাড়ি আমার লাইভ একটু জয়েন হয়ে যাও। অনেকদিন পর লাইভ আসলাম, আমি সবসময় লাইভ আসি না। তো আজকে ভিডিও পোস্ট করা হয়নি, তাই ভাবলাম একবার লাইভ থেকে ঘুরে আসি। কারণ এখন দিনে যদি ভিডিও না দিতে পারি, একটা করে লাইভ দিতে পারলেও তোমরা জানতে পারবে, আপডেট পেয়ে যাবে। তো সেই জন্য আমি ভাবলাম একবার লাইভ থেকে ঘুরে আসি। তো তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, আর লাইভটাকে একটু শেয়ার করে দিও। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। তো বেশিক্ষণ থাকবো না, আমি আধা ঘন্টা মতন থাকবো। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। একটু কাজ, আজকে একটু কাজ নেই, নিচে যাবো, তাই ভাবছিলাম একটু লাইভটা করেই নেই, কারণ তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি, আপডেট দেওয়া হয়নি। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, লাইভটাকে একটু শেয়ার করে দাও আর লাইক কমেন্ট করে দাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও, লাইভটাকে কমেন্ট করো, মোবাইল স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দাও, মোবাইল স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দাও, আর লাইভটাকে একটু শেয়ার করে দাও। সবাই লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো একটু, সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, আমি তোমাদের জন্য অপেক্ষা করছি। হ্যালো ব্রো, হ্যালো, कैसे हो? কমেন্ট করো, কমেন্ট করে বাতাও। সবাই কমেন্ট করো, কমেন্ট করে একটু বলো কোথা থেকে দেখছো, কেমন আছো, সবাই একটু কমেন্ট করে জানাও। সবাই একটু কমেন্ট করে জানাও কেমন আছো, কোথা থেকে দেখছো। অনেকদিন পর লাইভে আসলাম তোমাদের সাথে দেখা করতে। তো সবাই একটু কমেন্ট কমেন্ট রেখো, সবাই একটু কমেন্ট রেখে বলো কোথা থেকে দেখছো। যারা যারা আমার চ্যানেলে নতুন আসছো সাবস্ক্রাইব করে করে দিও, আর মোবাইল স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে সবাই একটু লাইক করে দিও।
মোবাইল স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে একটু লাইক করে দিও। Hello,
ভাড়া দিতে গেছি,
hi hi, hello hello, कैसे हो सब?
হয়ে গেছে তো, কখন যাবে?
कमेंट करके बताओ सब कैसे हो और बताओ।
তোকে বললে সাড়ে তিনটের সময় লাগাতে,
हेलो गाइस,
সাড়ে নটা, সাড়ে তিনটের সময় যেতে বলছে।
कैसे हो, कहाँ से देख रहे हो, कमेंट करके बताओ। কোথা থেকে দেখছো তোমরা, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। লাইভটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, মোবাইল স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসছো, যারা ইউটিউবে ভিডিও বানাও, যাদের সাপোর্ট চাই, আমার শর্ট ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে দিও।
হ্যাঁ,
হ্যালো ব্রো, কমেন্ট করো, কমেন্ট
নিয়ে তার
জলদি সে কমেন্ট রাখো, কমেন্ট। নিতেন্দ্র বাংলাদেশ থেকে, আচ্ছা বাংলাদেশ থেকে দেখছো। আমি ইন্ডিয়া থেকে, আমি ইন্ডিয়ার কলকাতা থেকে বলছি। কেমন আছো বলো? লিসান, লিসান কেমন আছো কমেন্ট করে বলো। আমি ইন্ডিয়া থেকে দেখছি, লাইভ করছি, মানে তোমাকে দেখছি আর কি। তো সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানিও কোথা থেকে দেখছো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কেউ দাড়ি মানা বস, কেউ দাড়ি মানা বস, বুঝলাম না কি বললে, বুঝলাম না, ভালো করে বলো একটু, কমেন্টটা বুঝতে পারলাম না তোমার। কেউ দাড়ি মানা বস, বুঝলাম না কি বলতে চাইছো। নিজুক, নিজুক না কি নাম, ভালো করে বলো। ভাইয়া আমার আইডিতে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আমি তোমার লাইক কমেন্ট শেয়ার করি। আচ্ছা ঠিক আছে, অবশ্যই করবো। তুমি আমার, তুমি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করো, নাহলে আমি তোমাকে খুঁজে খুঁজে পাবো না। তুমি আমার শর্ট ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করো, তাহলে আমি তোমাকে সহজে খুঁজে পেয়ে খুঁজে পেয়ে যাবো। আমি তোমাকে ফুল সাপোর্ট করবো, তুমি আমার একটা শর্ট ভিডিওতে কমেন্ট রেখে আসবে। কেউ তাক প্রবলেম, নাজুক মেরে কো কি বলছে এটা বুঝতে পারছি না ভাই, তুমি কি বলছো আমি বুঝতে পারছি না। आप क्या बोल रहे हो मेरे को समझ में नहीं आ रहा है। मैं वेस्ट बंगाल से हूँ, कलकत्ता वेस्ट बंगाल से हूँ। बंगाली, मैं बंगाली लड़का हूँ, मेरे को इतना अच्छा हिंदी नहीं आता। आप क्या बोल रहे हो मेरे को समझ में नहीं आ रहा है। बुकनदारी, बुकनदारी मलेशिया के क्या बोल रहे हो? अच्छा, आप आप मलेशिया से देख रहे हो क्या? आप मलेशिया से देख रहे हो क्या? बुकनदारी मलेशिया के मतलब क्या होता है मेरे को पता नहीं है। লিসান ভাই, তুমি আমার একটা শর্ট ভিডিওতে কমেন্ট রেখো, তোমাকে আমি সাবস্ক্রাইব করে তোমাকে সাপোর্ট করে দেবো, বুঝতে পেরেছো? সবাইকে বলছি শর্ট ভিডিও দেখে একটা কমেন্ট করবে, আমার শর্ট ভিডিও দেখে একটা কমেন্ট করবে, আমি তোমাদেরকে সাবস্ক্রাইব করে তোমাদের সাপোর্ট করব, তোমাদের আইডি থেকে গিয়ে ঘুরে আসবো। No no, I am no understand Malay, sorry bro, I am no understand Malay, I am from Kolkata, West Bengal. Like done. কেমন আছো? হ্যাঁ সঙ্গীতা, ভালো আছি, তুমি কেমন আছো বলো? সঙ্গীতা নাম চেঞ্জ করেছো নাকি? সঙ্গীতা নাম লিখেছো? ओके ओके ब्रो, सब्सक्राइब कर देना ब्रो, सब्सक्राइब कर देना, लाइक कमेंट कर देना। রংমালা, রংমালা দিদি ভাই কেমন আছো বলো? রংমালা দিদি ভাই কেমন আছো? তুমি তো আইডির নাম চেঞ্জ করে দিয়েছো, এটা তোমার অন্য আইডি। হ্যাঁ তোমাকে চিনতে পেরেছি, তোমাকে চিনতে পেরেছি। তোমার প্রথম তিনটি ভিডিওতে আমি কমেন্ট করেছি, তুমি দেখো। আচ্ছা ঠিক আছে, আমি লাইভটা শেষ করার পরে তোমার কমেন্টগুলো চেক করব আর তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, আর তোমার আইডিতে গিয়ে সব লাইক কমেন্ট করে আসবো, দেখবো, ঠিক আছে? লিসন, না, এটা মেয়ের নামে খোলা আছে। আচ্ছা আচ্ছা, তোমার মেয়ের নামে খোলা আছে এটা, বুঝতে পেরেছি। ভালো আছি। আমি তো ভাবলাম তোমাকে চিনতেই পার আমাকে চিনতেই পারবে না। আরে তোমাদেরকে ভুলতে পারি নাকি? তোমাদেরকে ভুলতে ভুলিনি, তোমাদেরকে সব মনে আছে। ইউটিউবে আসা হয় না, আসি লাইভ টাইভ আসা হয় না, আর কাজের চাপে কারো লাইভে যাওয়াও হয় না। খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি অনেক আগে, সেই একটার সময় খাওয়া দাওয়া করেছি, এখন তো প্রায় তিনটে বাজতে চললো। তারপর বলো সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো, সবাই একটু কমেন্ট রেখো, সবাই একটু কমেন্ট রেখো। আর মোবাইল স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে একটু লাইক করে দিও সবাই, মোবাইল স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে একটু লাইক করে দিও। তোমাদের মেসেজগুলো আমার মোবাইলে সব ইংলিশে দেখাচ্ছে কেন আমি বুঝতে পারছি না। তোমাদের মেসেজগুলো আমার মোবাইলে সব ইংলিশে দেখাচ্ছে, এটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। আমি আছি চেন্নাই আছি, চেন্নাইয়ে কাজ করছি, আর চেন্নাই আছি, যেখানে কাজ করি সেখানেই আছি। মাঝে সাঝে এসো লাইভে, কথা তো বলতে পারবো। হ্যাঁ যাবো, মাঝে মাঝে লাইভ যাবো, যাওয়া হচ্ছে না আমার, মাঝে মাঝে যাবো তোমাদের লাইভে। তারপর বলো সবাই কেমন আছো, একটু কমেন্ট রেখো সবাই, কমেন্ট রেখো। লিজান ভাই একটু কমেন্ট রেখো। আমি লাইভে আসি না, আমি মাঝে মধ্যে লাইভে আসি, সবসময় আসি না, সেজন্য লাইভে আমার বেশি লোকের সাথে কথাও হয় না, লাইভে আসা হয় না আমার। তোমার প্রথম, হ্যাঁ আমার এখানে ইংলিশে করা আছে। আচ্ছা তুমি কি পঞ্চাশ সাবস্ক্রাইব হলে কি লাইভ হয়? হ্যাঁ পঞ্চাশটা সাবস্ক্রাইবার হলে লাইভ করা যায়। আমার তো হয়েছিল যখন ষাটটা সাবস্ক্রাইবার হয়েছিল তখন হয়েছিল সিক্সটি, আমার যখন ষাটটা হয়েছিল তখন হয়েছিল। তোমার ফোনে কি ইংলিশে করে রেখেছো নাকি ওই জন্য ইংলিশে দেখাচ্ছে? হ্যাঁ আমার ফোনে ইংলিশে করা আছে, ওই জন্য ইংলিশে দেখাচ্ছে। আর বাংলায় আমি দুটো ফোন থেকে করছি লাইভ, আমি দুটো মানে এই ফোনে দেখছি কমেন্ট দেখছি, আর ওই ফোনে, নাহলে আমার এই ফোনে সব ইংলিশে দেখাচ্ছে। আমি এই ফোন থেকে কমেন্ট পড়ছি, এখান থেকে আমি কমেন্ট পড়ছি।
শনিবারে সোমবারে লাইভ করি আমি ভাই। আচ্ছা নাইটে লাইভ করো, ঠিক আছে আমি আসবো শনিবার আর সোমবার
जिस राह पे है चलते
অবশ্যই। এবার থেকে আসার চেষ্টা করবো তোমার লাইভে। আমার তো পনেরোটা সাবস্ক্রাইব, তাও তো হয় না।
चाहों
পনেরোটা সাবস্ক্রাইবে কি করে হবে?
दिल में गम।
কই তোমার আইডি থেকে আবার ঘুরে আসছি লিসান।
ওই
হবে হবে সব হবে, আস্তে আস্তে হবে তোমার। আচ্ছা রংমালা দিদি, তোমার তো ওয়াচ টাইম পূরণ হয়েছে? তোমার ওয়াচ টাইম পূরণ হয়েছে? তোমার ভিডিও এখন আর পাই না ঠিকঠাক ভাই। হ্যাঁ বুঝলাম। কেন তুমি বলো সাতটা সাবস্ক্রাইব হয়েছে তখন হয়েছে।
কালাম কালাম কালাম।
সাতটা বলি না আমি, ছয়ের শূন্য সাতটা বলেছি, ছয়ের শূন্য সাতটা। আমি সাতটা বলিনি, তুমি ভুল শুনেছো। ছয়ের শূন্য ষাট, সিক্স জিরো।
দেখো দেখো মুঝে ছোড় না দেনা।
আমার যখন ষাটটা সাবস্ক্রাইবার হয়েছে তখন হয়েছে। আমি লাইভে আসি না অতটা, লাইভে আসা হয় না, আর ভিডিও পোস্ট করা হচ্ছে না বেশি,
আবার হটস্পটটা চালিয়ে নেবো।
চলছে। হুম লিসান ভাই তুমি ভিডিও ছাড়তে থাকো, হয়ে যাবে। তুমি ভিডিও ছাড়তে থাকো, হয়ে যাবে। টাটা ভাই, থাকেন। আচ্ছা ঠিক আছে, আবার আসবে, আবার আসবে পরে। আর আমি তোমার পনেরোটা সাবস্ক্রাইব থাকলে লাইক করতে পারবে না, পঞ্চাশটা একশোটা লাগবে। হ্যাঁ ওটাই বলছি ওনাকে, আমি ওটাই বলছি যে পনেরোটা থাকলে হবে না, পঞ্চাশ ষাট একশোটা থাকতে হবে। না ভাই এখনো হয় নাই, চলছে তো। আচ্ছা লিসান ভাই কমেন্ট ডিলিট করো না। লিসান ভাই কমেন্ট ডিলিট করছো কেন? কমেন্ট ডিলিট করবে না, তুমি ভুল লেখো আর যাই লেখো কমেন্ট ডিলিট করবে না। বাপন ভাইয়ের হয়ে গেছে ওয়াচ টাইম পূরণ। আচ্ছা বুঝতে পারলাম। ওয়াচ টাইম পূরণ করতে গেলে লং ভিডিও ছাড়তে হবে, শর্ট ভিডিও ওয়াচ টাইম পূরণ করতে গেলে অনেক টাইম লাগে। শর্ট ভিডিও ওয়াচ টাইম পূরণ করা অনেক কঠিন হয়ে পড়ে। লং ভিডিও পোস্ট করতে হবে, তারপর ওয়াচ টাইম পূরণ হবে।
হাসির বাপ, হাসির বাপ তোমার বাড়ি কোথায়? আমার আপনার বাড়ি, আমার বাড়ি কলকাতা, আমার বাড়ি কলকাতা, ওয়েস্ট বেঙ্গলের পূর্ব বর্ধমানে। কমেন্ট ভুল হয়েছে তাই আমি কেটে দিয়েছি, সরি, মাফ করে দাও। কমেন্ট ভুল হলে কোনোদিনও ডিলিট করবে না, ডিলিট করলে আমার আইডির ক্ষতি হবে আর তোমার আইডির ক্ষতি হবে। কমেন্ট ডিলিট করবে না, কমেন্ট ডিলিট করবে না এবার থেকে। হাসির, হাসির ভাই তোমার বাড়ি কোথায়? Hey guys, welcome to my live. সবাই क्या आप लोग कैसे हो और कहाँ से देख रहे हो कमेंट करके बताओ। आप लोग कहाँ से देख रहे हो कमेंट करके बताओ। আর আজকে থেকে কোনো কমেন্ট ডিলিট করবো না, বুঝিনি তো? আচ্ছা ঠিক আছে, বুঝলাম। কমেন্ট ডিলিট করবে না, কমেন্ট ডিলিট করলে তোমারও আইডিতে প্রবলেম হবে, আমারও আইডিতে প্রবলেম হবে। কমেন্ট ডিলিট করবে না, ভুল হোক আর ঠিক হোক কমেন্ট রেখে দেবে সবসময়। সবাই দেখছো, সবাই একটু মোবাইল স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দাও, মোবাইল স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দাও। তো বন্ধুরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে কমেন্ট করে জানাও। শুধু দেখলেই হবে না, কমেন্ট করতে হবে। কেউ কমেন্ট করছো না তোমরা, তোমরা কেউ কমেন্ট রাখছো না, একটু কমেন্ট রাখো, একটু কমেন্ট রাখো সবাই। আমি এখান থেকে কমেন্টগুলো দেখছি তোমাদের, কারণ এখানে দেখা যাচ্ছে না। হুম, আচ্ছা তুমি কলকাতা থেকে, আমি বাংলাদেশ থেকে বলছি। হ্যাঁ আমি কলকাতা, কলকাতা ওয়েস্ট বেঙ্গল পূর্ব বর্ধমান থেকে বলছি। তুমি তো বাংলাদেশ চিনবে না তুমি। বাংলাদেশ খুবই ভালো একটা জায়গা, আমারও যাওয়ার ইচ্ছা আছে ওখানে একবার ঘুরতে যাওয়ার। মোবাইল স্ক্রিনের উপর সবাই ডাবল ডবল ট্যাপ করে চারটে লাইক, এখনই কতজন ছিল? চারজন লাইক করেছে শুধু, সবাই চলে গেছে।
ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, তাহলে আসেন না কেন? আসেন আমাদের বাংলাদেশে। যাবো, এখন একটু সমস্যা চলছে তাই যাওয়া হচ্ছে না, পরে যাব। এখন একটু সমস্যা আছে, বুঝতে পেরেছো? এখন যাওয়া যাবে না বাংলাদেশ, এখন একটু প্রবলেম চলছে। Hello guys, welcome to my live. आप सब लोग कैसे हो? I hope सब अच्छे होंगे। मेरा चैनल को सब सब्सक्राइब कर दो और लाइक कर दो। और कहाँ से देख रहे हो मेरा लाइव कमेंट करके बताओ। आप लोग कहाँ से देख रहे हो कमेंट करके बताओ। और जो जो यूट्यूब में नया है वो मेरा शॉर्ट वीडियो में जाके कमेंट कर दो, मैं सबको सपोर्ट करूंगा। जो जो यूट्यूब पे वीडियो बनाता है, जिसको जिसको सपोर्ट चाहिए वो मेरा शॉर्ट वीडियो में जाके कमेंट कर दो। फर्स्ट फर्स्ट वीडियो जो शॉर्ट वीडियो कमेंट, उसमें जाके कमेंट कर दो। একটু প্রবলেম হচ্ছিল এতক্ষণ, একটু প্রবলেম হচ্ছিল। তো গাইজ সবাই তাড়াতাড়ি চলে আসো, একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল, সেই জন্য লাইভটা কেটে যাচ্ছিল বারবার। বুঝতে পারছি না কেন নেটওয়ার্কের, আমার আনলিমিটেড আনলিমিটেড নেট দেয়, তারপরে কেন এত প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। চলো তো লাইভটা এখানে শেষ করবো আমি, আমি একটু নিচে যাবো, ঘুরে আসতে হবে একটু। তোমার ডয়ার এগুলো কি গো মনে সব ছোটো ছোটো এসব কি?
হ্যাঁ, আরে ছিল গো এগুলো। ভরে নাও, ভরে নাও।
হ্যাঁ জিনিসগুলো ওখানে ফেলে রেখেছো। চলো চলো টাটা, লাইভটা এখানে শেষ করছি আমি,
হয়ে গেছে?
লাইভটা এখানে শেষ করলাম, টাটা। চলো অন্যদিন আবার আসবো, দেখা হবে। আজকের মতন টাটা, চলো।